আমার বেঁচে থাকার কারণ শুধুই তুমি। আমি নীলাদ্রি রাস্তার পাশে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি। এমন সময় একটা গাড়ি এসে আমার থেকে 2 ইঞ্চি দূরে ব্রেক করে। আমি ভয় পেয়ে দু পা পিছিয়ে যাই। এমন কাণ্ডে আমার মেজাজটাই খারাপ হয়ে গেল। নীলাদ্রি, এই কেরে, মানুষ মারার প্ল্যান আছে নাকি? গাড়ি চালাতে পারে না, আবার এসেছে গাড়ি চালাতে। আর একটু হলেই তো আমাকে মেরে ফেলতো। এইসব লোকজনকে লাইসেন্স কেন দেয় কে জানে? রাগে চেঁচিয়ে বললাম। গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো একজন সুদর্শন যুবক। শ্যামলা বর্ণের গায়ের রং, উচ্চতায় 5 ফুট 8 ইঞ্চি, দেখতেও মাশাআল্লাহ স্মার্ট। কালো প্যান্ট, সাদা শার্ট, চোখে সানগ্লাস, চুলগুলো পরিপাটি করা, হাতে সিলভার রঙের ঘড়ি, কালো সুজুতা। আর এই লোকটাকে আমি খুব ভালো করেই চিনি। নীলাদ্রি, আপনি এখানে কি করছেন? আদি, হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে নিতে এসেছি। নীলাদ্রি, নিতে এসেছেন মানে? আজ তো বলল ভাইয়া নিতে আসবে আমাকে। আদি, তোমার ভাইয়ার একটা কাজে আটকে গেছে, তাই আমাকেই পাঠিয়েছে, চলো গাড়িতে গিয়ে বসো। নীলাদ্রি, না, আমি আপনার সাথে যাব না, আমি একা যেতেই পারবো। আদি, কেন, আমার সাথে গেলে কি হবে? নীলাদ্রি, আমি আপনার মতো গুন্ডার সাথে কোথাও যেতে চাই না। আদি, কি আমি গুন্ডা? কপাল কুঁচকে নীলাদ্রির দিকে তাকিয়ে বলে। নীলাদ্রি, হ্যাঁ আপনি গুন্ডা, যেখানেই দেখি মারামারি করছে, একে ধরে মারছে তো আবার ওকে ধরে মারছে, আর একটু আগে আমাকেও তো মারতে গিয়েছিলেন। সারাদিন শুধু গুন্ডামি করতে থাকে। আদি, সারাদিন গুন্ডামি করলে আমার অফিস কে সামলায়, তুমি? নীলাদ্রি, আপনার ভূতে। আপনার সাথে থেকে থেকে আমার ভাইটাও আপনার মতো হয়ে যাচ্ছে। আদি, হ্যাঁ তোমার ভাই তো দুধে ধোয়া তুলসী পাতা। নীলাদ্রি, হ্যাঁ আমার ভাই তো দুধে ধোয়া তুলসী পাতাই, আপনার মতো গুন্ডামি করে না। আদি, এই মেয়ে অনেকক্ষণ বকবক করেছো, এবার গাড়িতে ওঠো, আমার কাজ আছে। নীলাদ্রি, তো আপনাকে ধরে রেখেছে কে? আপনি আপনার কাজে যান, আমি একাই চলে যাব। আদি, ভালো মেয়ের মতো গাড়িতে গিয়ে বসো, তা না হলে তুলে নিয়ে যাব। নীলাদ্রি, সাধে কি গুন্ডা বলি আপনাকে? আদি, গুন্ডাই যখন বলেছ তাহলে একটু গুন্ডামি না হয় করলাম, কি করবে বলো, নিজে যাবে নাকি? নীলাদ্রি, যাচ্ছি যাচ্ছি। উফ, ভাইয়া কেন যে এই লোকটাকে পাঠাতে গেল, ধুর ভালো লাগে না। আদি, এই মেয়ে কি হলো, এখনও দাঁড়িয়ে আছো কেন, যাও। ধমক দিয়ে। ধমক শুনে কিছুটা কেঁপে উঠলাম। পরে নিজেকে স্বাভাবিক করে গাড়িতে উঠে বসলাম। উনিও গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিল। এবার আমি বরং পরিচয়টা দিয়ে দেই। আমি নীলাদ্রি চৌধুরী নিশা, সবাই নিশা বলেই ডাকে আমাকে। আমি এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি। আমার পরিবারের আমি, ভাই, বাবা আর সৎমা ও তার আগের ঘরের একটা মেয়ে আছে। তার সাথে আমার সম্পর্ক ভালো, আপন বোনের মতো। আমার মা আরও 9 বছর আগে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। তারপর আমার বাবা আমাদের জন্য আমার সৎমাকে বিয়ে করে, কিন্তু আমার সৎমা আমাদের সহ্য করতে পারে না, আর আমরা তাকে মায়ের জায়গা দিতে পারিনি। যাকগে, সেসব পরে দেখা যাবে। আর এতক্ষণ যার সাথে ঝগড়া করলাম সে হলো আরমান শিকদার আদি, বাংলাদেশের মধ্যে টপ বিজনেসম্যান। সবাই এক নামে চেনে তাকে। কিন্তু তার একটা বাজে অভ্যাস হলো মারপিট করা, অল্পতেই রেগে যাওয়া। তাই আমি তাকে গুন্ডার উপাধি দিয়েছি। আমার ভাইয়া আর এই গুন্ডাটা হলো বন্ধু। আমি আগে থেকেই তাকে সহ্য করতে পারি না, তবে সে গুন্ডা টাইপের হলেও মনটা ভালো। তার বাড়ির সবাইকে আমার ভালো লাগে, এই লোকটাকে ছাড়া। আদি, এই নীলাদ্রি কিছু খাবে? নীলাদ্রি, আমি বলেছি আমি খাবো। আদি, আমি জিজ্ঞেস করলাম খাবে কিনা। নীলাদ্রি, না খাবো না, দয়া করে আমাকে বাড়ি দিয়ে আসুন তাড়াতাড়ি, তাহলেই হবে। আদি, যাচ্ছি তো। নীলাদ্রি আর কোনো কথা বাড়ায় না, চুপচাপ বসে থাকে। কিছু সময় পরে গাড়ি এসে থামে চৌধুরী ম্যানশনের সামনে। নীলাদ্রি গাড়ি থেকে নেমে দাঁড়াতেই তাসনিম বাড়ি থেকে বের হয়। নীলাদ্রি তাসনিমকে একবার দেখে আবার আদির দিকে তাকায়। তাসনিম, বনু তুই চলে এসেছিস? নীলাদ্রি, ভাইয়া তুমি বাড়িতে? তোমার না কি মিটিং আছে, তাহলে বাড়িতে কি করছো? তাসনিম, কই না তো। আদি, তাসনিম তুই না বললি তুই ওকে আনতে যেতে পারবি না, তাই আমি যেন ওকে নিয়ে আসি। তাসনিম, আমি? আদি ইশারা করে কিছু বলে তাসনিমকে।
তাসনিম, ও হ্যাঁ, মনে পড়েছে, মিটিং ছিল, তবে ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা বনু, তুই ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে, আমি একটু বাইরে যাচ্ছি, একটু পরে চলে আসব। নীলাদ্রি আর কিছু না বলে বাড়িতে চলে যায়। তাসনিম আদির কাঁধে হাত রেখে বলে, তাসনিম, ব্যাপার কি ভাই, তুই আমার বোনকে মিথ্যে বলছিস কেন? আদি, তোর বোনকে যদি বলতাম আমি নিজের ইচ্ছেতেই নিতে এসেছি, তাহলে কেয়ামত হয়ে গেলেও ও আমার সাথে আসতো না। তাসনিম, আমার কেমন জানি সন্দেহ হচ্ছে তোকে, তুই আবার আমার বোনের প্রেমে পড়লি না তো? আদি, প্রেমে পড়লেও তোর অসুবিধা নেই। তাসনিম, প্রেমে পড়ে লাভ নেই, আমি আমার বোনকে তোর সাথে বিয়ে দেব না। আদি, তোর দিতে হবে না, আমি নিজ দায়িত্বেই নিয়ে যাব। চলবে। গল্পটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।